দেখেন প্রত্যেকটা পেঁপের বীজ কিন্তু আপনার ফাইটে গেছে। এটা ফাটলে এই যে আপনার মাথা বের হয়েছে। একটা চারা কিনতে গেলে লাগে আপনার তিরিশ টাকা, আর যদি নাকি আপনারা এই বীজ কিনে চারা করেন তাহলে একটা বীজে চারটা বীজে আপনার খরচ হবে সাত টাকা। একটা হাইব্রিড বীজের দাম কিন্তু সাত টাকা আট টাকা। তো এই সাত টাকা আট টাকার যদি এখান থেকে আপনি চারটা বীজ কিনে আপনি চারা করতে পারেন, তো আপনার বাইসে গেল কত, বাইশ টাকা আপনার এই বাইসে গেল, তো এক টাকা খরচ। তো দেখেন আপনার এই এই একুশ টাকা যদি এই আপনার চারার দাম হয়, যদি তারপরেও আপনার কিন্তু এই ভালো এই ই থেকে আপনার টাকা থেকে বাঁচতেছেন। আর চারা করবেন যারা অনেক বেশি জমি, তারা কিন্তু অগণিত চারা করতে হবে। কাজেই আপনার এই চারা করে যদি আপনি ই করেন তাহলে কিন্তু আপনাদের জন্য খুব সহনীয়, টাকার অংশটা একটু কম লাগবে। এই জন্য যারা চারা করেন ঠিক তাদের জন্য আমার এই ভিডিওটা করা। সবাই কিন্তু শুধু চারাই করে, বীজ কিন্তু কেউ করে না। তো আমি এই বীজও ই করতেছি, বীজও সেল করতেছি। তো আপনাদের যদি এরকম কারো দরকার হয় তো ফোন দিবেন। অসংখ্য যে সুস্থ যে চারা বড় বড় পেঁপের লম্বাটে সেটা পাই যাবেন। এখানে যে পেঁপেগুলো এই বীজ দেখতেছেন এটা কিন্তু অরিজিনাল শাহী জাতের লম্বাটে বীজ, ঠিক আছে? এটা আপনারা খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দোরগোড়ায় পৌঁছে যাবে অতি দ্রুত। আর বিশেষ করে চারাগুলো আপনারা মাটি বা কোকোপিট দুইটাই করতে পারেন। তো কোকোপিটের চারাটা খুব পারফেক্ট হয়, পচা বা মরার কোনো ভয় থাকে না। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, চলুন শুরু করা যাক। তো আজকের বিষয়টা হলো আপনার এই আমি সাধারণত আপনার পেঁপে চারা এবং বীজ দুইটা বিক্রি করে থাকি। তো আজকে আমি যে বীজের অর্ডারগুলো পাইছি এই দুই দিনে, তো আমার বীজের অর্ডার হলো প্রচুর পরিমাণে। এখানে আপনার প্রচুর পরিমাণে বীজ আছে, আর এই বীজগুলো আপনার হলো কালেকশন করা হয়েছে আমার নিজেরই বাগান থেকে, পেঁপে বাগান থেকে। আর এই জায়গায় আপনার বীজ অর্ডার দিছে হলো আপনার দিনাজপুর বীরগঞ্জ থেকে, তারপর আছে মাগুরা শ্রীপুর থেকে, বরিশাল বাকেরগঞ্জ থেকে, টাঙ্গাইল ধনবাড়ি থেকে, সিলেট উসমানীনগর থেকে এবং চুয়াডাঙ্গা দামুরহুদা থেকে। তারপর আছে আপনার হলো নেত্রকোনা কেন্দুয়া থেকে। তো এখানে আমার সবচেয়ে যে বেশি অর্ডার দিছে সেটা হয়েছিল আপনার এই চুয়াডাঙ্গা দামুরহুদা থেকে দশ হাজার পিস একজনই। আর তারপরে আছে আপনার দিনাজপুর থেকে বীরগঞ্জ, এই দুই জায়গা থেকে আমার সর্বোচ্চ আপনার বীজ অর্ডার দিছে। তারপরেও আর কি যে মানে যতগুলো চাইতেছে আমি মানে কাউকে আর কি নিষেধ করিনি, যার যতগুলো দরকার বীজ ততগুলো দিয়ে থাকি। তো এখানে আপনার আছে সিলেট উসমানীনগর থেকে আপনার দিছে হলো চব্বিশশো পিস অর্ডার। আর তারপরে আছে হলো আপনার বরিশাল বাকেরগঞ্জ থেকে পনেরোশো পিস। আর এখানে আছে হলো আপনার হলো দিনাজপুর থেকে পাঁচ হাজার পিস। তারপরে আছে হলো আপনার টাঙ্গাইল ধনবাড়ি থেকে সাতশো পিস। আর মাগুরা থেকে আছে আপনার হলো তিন হাজার পিস এখানে দেওয়া আছে। আর তারপর আপনার আছে হলো এক হাজার পিস নেত্রকোনা কেন্দুয়া থেকে। আর সর্বোচ্চ এখানে আছে আপনার হলো দশ হাজার পিস, দশ হাজার পিস দিচ্ছে হলো আপনার চুয়াডাঙ্গা দামুড়হুদা থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনি একদম ন্যাচারাল, আর এগুলো আপনি টাটকা বীজ, ঠিক আছে। আর ভিজা বীজ আপনারা জানেন বিশেষ করে একশো পার্সেন্ট জার্মিনেশন, এগুলো আপনার আলাদা টিস্যুর মধ্যে নিয়ে বা বস্তার মধ্যে নিয়ে এখানে আপনার ই করতে হবে না, এই জার্মিনেশন করার জন্য কোনো হিট দিতে হবে না। এগুলো যেহেতু ভিজা বীজ, আর সেক্ষেত্রে আপনার শুকনা বীজ তো ভিজাইতে হয়, এটা কোনো ভিজাইতে হবে না, কিছুই করতে হবে না। জাস্ট আপনি কোকোপিট এবং আপনার যে মাটি আছে এগুলো দিয়ে আপনি সরাসরি যে সরটা ভাঙিয়ে সরটা ভাঙিয়ে দেওয়ার পর তারপরে আপনি চারাই পরিণত করতে পারবেন। আর এগুলো আপনার খুব দ্রুত গজায়, ঠিক আছে। সেক্ষেত্রে পাঁচ থেকে ছয় দিনের মধ্যে আপনার জার্মিনেশন কমপ্লিট হবে, যদি নাকি আবহাওয়া আর কি একটু গরম থাকে। যেহেতু এখন প্রচুর পরিমাণে বৃষ্টি নামতেছে, সেই ক্ষেত্রে আপনার জার্মিনেশন হইতে একটু দেরি সময় লাগতেও পারে, ঠিক আছে। কিন্তু যদি গরম পড়ে, ঠিক সেই গরমের মধ্যে জার্মিনেশন আপনার পাঁচ থেকে ছয় দিনে কমপ্লিট হয়ে যাবে। তারপরে আপনাদেরকে আমি আর একটা জিনিস দেখাই দিচ্ছি হলো, এখানে আপনার ছোট বড় দুই রকমই আছে। তো অনেকে বলে যে বড় বীজটা, বড় বড় বীজ নাকি ভালো, কিন্তু বড় বীজটা আপনার হলো অনেকে এটা কতটা সত্য আমি জানি না। তো পেঁপের সঙ্গে তো অনেকদিন আছি, তারপরে বড় বীজটা হলো আপনার পুরুষ পুরুষ বীজ, এটা সাধারণত হ্যাঁ পুরুষ বীজ। আর অনেকে আপনার বলে থাকেন যে এই ছোট ছোট বীজ দেন, বা এই গুইনা তো আর দেওয়া যাবে না এখানে ছোট বড়, তো এভারেজ আর কি পেঁপে থেকে যেগুলো বেড়েছে আমি সেগুলো দিছি। আর এগুলো আপনার হলো চারা দেওয়ার ক্ষেত্রে অনেকে আমার কাছে জানতে চান বা অনেকে বলেন যে ভাই এই কত পার্সেন্ট আপনার ই পুরুষ গাছ এবং স্ত্রী গাছ কত পার্সেন্ট, তো আমি বলে থাকি আপনি ফিফটি ফিফটি পার্সেন্ট। তো ফিফটি পার্সেন্টই ধরেন এক জায়গায় যদি আপনি চারটে যা মানে চারা দেন, যে কোনো একটা না একটা স্ত্রী গাছ হবেই হবে, ঠিক আছে।
কিন্তু এটা আর কি একদম মাস্ট। আর এক জায়গায় চারটা দিলে দেখা গেছে কি আপনার যে কোনো তিনটা পুরুষ গাছ হবে, যে কোনো একটা স্ত্রী গাছ হবে এরকম। আবার অনেক সময় আছে যে তিনটা স্ত্রী গাছ হয়েছে, একটা পুরুষ গাছ, সব মিলিয়ে আবার এই যে আপনার আহ হবে হলো একটা না একটা স্ত্রী গাছ থাকবেই। আর তারপরে অনেকে আছে যেমন দেখা গেছে আপনার এই যদি কোনোটা মিস্টেক না হয় সেই ক্ষেত্রে আপনার করে কি পাঁচটা ছয়টা বীজ দিয়ে থাকে এক পলিতে, কারণ এটা তো আপনার হলো শাহী পেঁপে বীজ, যেহেতু অরিজিনাল এই মানিকগঞ্জের শাহী, তো সেই ক্ষেত্রে আপনার যার যেরকম সমর্থন, যদি নিজের বাড়ির বীজ হয়ে থাকে তাইলে পারে দেখা গেছে আপনার এখানে আহ আপনার একশো পার্সেন্ট জার্মিনেশন যুক্ত, আর এক জায়গায় আপনার পাঁচটা ছড়া দিয়ে থাকে যদি নিজের বীজ হয়ে থাকে। আর যদি দেখা গেছে কিনা করতেছি যেমন এই যেগুলো নিচ্ছে, কিন্তু আমি সবাই বলছি ভাই এক জায়গায় আপনি চারটা করে দিবেন, চারটা করে দিলে হয় এনাফ। যদি নাকি বাজায় রাখতে পারেন ঠিক, কোকোপিট দিলে তো আপনার চারা মানে একশো পার্সেন্ট আপনার গজায় এবং কি সুস্থ থাকে, মরে যাওয়ার বা পচে যাওয়ার কোনো ভয় থাকে না, ঠিক আছে। কারণ কোকোপিটটা আপনার পানি যতটা লাগবো ততটাই খাইবো, বাদ বাকি পানি আপনার ফেলাই দিব। ছিদ্র অবশ্যই পটের ছিদ্র থাকবে, বা যদি নাকি ডাইসে করেন প্লেট সেগুলো ছিদ্র থাকবে, কিন্তু যতটা পানি খাওয়ার খাবে বাদ বাকি পানিটা ঠিকই পড়ে যাবে। এই জন্য কোকোপিটের চারা পচে না, মরে না, ঠিক আছে। তারপর অটোস্টিন বা অন্য অন্য কিছু দিয়ে করবেন, ঠিক আছে। আর এ হলো ই। তবে আমার কাছে পাবেন অরিজিনাল আপনার মানিকগঞ্জের যে শাহী একশো পার্সেন্ট যে নিশ্চিত শাহী একটা ভালো মানের বীজ, এই আর ভালো মানের বীজ আছে বলে আমার এত বেশি চাহিদা, ঠিক আছে। আমি এরকম আপনাদের এই সেবা করার জন্য আছি প্রত্যেক ডিস্ট্রিক্টে, যে যেখান থেকে আমার কাছে অর্ডার দিতেছে আমি সময় মতো তাদেরকে বীজ পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আর একটা হাই বীজ বীজ আপনার দেখা গেছে এরকম বীজের টাটকা বীজ পাবেন না, সেটা আপনার এই প্যাকেট করা প্যাকেট যা থাকে। আপনারা জানেন যে এই অন্যান্য বছরের চেয়ে এবছর পেঁপের চারার দাম একটু বেশি। জানেন যে বিগত যত বছর গেছে পেঁপে চারা কিন্তু ছিল আপনার পঁচিশ টাকা পিস, কেন এই বছর তিরিশ টাকা পিস হইল? এবছর তিরিশ টাকা হওয়ার পিছনে আপনার যে কারণটা সেটা হয়েছিল এবছর আপনার বীজের দাম বেশি। বীজের দাম বেশি বলতে যে নিচের যে পেঁপেগুলো রাখছিল ওই সময় প্রচন্ড গরম গেছে, ঠিক আছে, তাপদাহ। তো ওই সময় যে নিচের পেঁপেগুলো রাখা হয়েছে ওই পেঁপেতে আপনার যে গরমের কারণে বীজটা ভালো আসতে পারে নাই, বীজ হয় না পেঁপেতে। আর পেঁপেতে বীজ না হওয়ার কারণেই আপনার এই যে সমস্যাটা, সে সমস্যাটা হলো বীজ খুব কম বেড়েছে। আর বীজ কম বেরোর কারণে বীজের চাহিদা, আর বীজের চাহিদার কারণে আপনি চারা করতে দেখা যাচ্ছে আপনার অনেকগুলো পেঁপে কাটতে হইতেছে, পেঁপে দিয়ে কাটতে দেখা যাচ্ছে ভিতরে বেশি কম, কোনোটার মধ্যে বেশি নাই কেউ, সেজন্য আপনার পেঁপের চারার দাম বেশি। আর একটা জিনিস দেখবার পারবেন যে যারা বীজ রাখছিল তারা কিন্তু ওই পেঁপে গাছগুলো টিকা রাখতে পারে নাই। আর পেঁপে গাছগুলো না টিকার কারণে আপনার এই সমস্যাটা হয়েছে কি, অসংখ্য গাছ, জানেন যে ঝড়ে অসংখ্য গাছ আপনার ভাঙে পড়ে গেছে গা, তারপরে আপনার গোড়ায় পানি গিয়ে পচে গেছে গা, যে আপনার যেগুলো আর কি এই গাছগুলো উপরে রাখার কথা ছিল, বাগানগুলো অসংখ্য পেঁপে বিক্রি করার কথা ছিল, পেঁপে পেঁপে গাছে খুঁটি দেয় নাই, সেসব কারণে গাছগুলো আগে মরে গেছে গা। কাজেই আপনার এই পেঁপের যে বীজ চাহিদা, চারা চাহিদা, এটা হলো আপনার যে যারা নাকি এই গাছগুলো মরে গেছে তাদেরও কিন্তু যে কিনা লাগাইতে হইব আজকে। যারা নিজের থেকে আপনার এই বীজ করতো, বীজ করে চারা করতো, তাদেরও কিন্তু এখন কিনা করতে হইব, বাগানে কিনা চারা কিনা করতে হইব, আর নাহলে পেঁপের বীজ কিনা করতে হইব। হ্যাঁ, এই এই সমস্যাগুলো আর কি আপনি এইভাবে সমাধান করতে হবে। আছেন অসংখ্য রিসিভার, সেল রিসিভার। হুম, তো আমি এই এটা শুরু করছি আপনার হলো টোটালে দুই সপ্তাহ ধরে। তো দুই সপ্তাহের মধ্যে আমার যতগুলো সেল আছে, যেমন কি যে যেসব জায়গা থেকে, এটা হলো হবিগঞ্জ, নবীগঞ্জ, আর এটা হচ্ছে আপনার হলো সুনামগঞ্জ, আর সুনামগঞ্জ সদর, এটা হচ্ছে আপনার হলো আহ শিবচর মাদারীপুর, এটা হচ্ছে হলো আপনার মেহেরপুর, এটা হচ্ছে আপনার যে দেওয়া হয়েছে সেটা হলো বীরগঞ্জ দিনাজপুর, আর এই রিসিভারটা হচ্ছে আপনার হলো উম ভেড়ামারা কুষ্টিয়া, আর এটা দেওয়া হয়েছে হলো আপনার মাগুরা সদর, এটা হয়েছে হলো আপনার উম মাওয়া মাওনা গাজীপুর, এটা হয়েছিল আপনার গাংনী মেহেরপুর, আর এটা হয়েছিল চরফ্যাশন ভোলা। তো অসংখ্য অর্ডার আছে এই দুই সপ্তাহে। আর আজকে এইগুলো আর কি আপনার দেওয়া হয়ে গেছে, মালটা পৌঁছে গেছে। আর তারপর এখানে আর তো আজকে দিতেছি। তো মানসম্মত যে বীজগুলো সেগুলো পাবেন একশো পার্সেন্ট গ্যারান্টি যুক্ত। এগুলো জার্মিনেশন খুব সহজে দ্রুত হয়। হুম, নেওয়ার পর আপনার একটা ডলার দিয়ে দাম করে চারা দিয়ে দিবেন গা, দ্রুত গজা যাবে। যেহেতু এখন আপনার একটু আবহাওয়া ওয়েদার ভালো আছে, ইনশাল্লাহ জার্মিনেশন খুব একশো পার্সেন্ট হবে।